দুই ভাইয়ের চেহারা মনে রাখো, আমরা দুই ভাই যে সময় আমু সেই সময় পুরো ট্রেন্ডিং দেখা পামু।
তারা দুই ভাইয়ের চেহারা মনে রাখেন, তারা দুই ভাই যখন টিকটকে আসবো তখন টিকটকের ট্রেন্ডিং কাঁপাইবো, ঠিক আছে? তাদেরকে ভুইলা যায়েন না, তাদেরকে মনে রাখেন।
अच्छा ठीक है, समझ गया।
আমার জেড গ্যাং লোড বাংলার হিপ হপ দেখাই চোদ। আমার জন্মবাতা কান্দি আই করি গোলা গুলি দৈরা দিমু তগো ইস্কা গ্যাং হয়ে যাইব লক্ষিসকা লক্ষিসকা হেনি মাই দে।
সে কি র্যাপ গান গাইতাছে না কুকুরের মতন গেউ গেউ করতেছে কিছুই বুঝতাছি না। কেউ যদি বুঝতে দেন তাহলে আমার কমেন্টে জানাইয়েন। নেক্সট।
আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক। কত? গতকাল আমি দেখলাম যে আড়াই কোটি টাকার মালিক। না, ওখান যদি দুদক শুনে আমার আইব দর্ত, এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে দেখছি।
হুজুরে যদি আড়াই কোটি টাকার মালিক হয় তাহলে তো এইভাবে হিসাব করলে আমি একটা কিডনি, দুইটা কিডনি, তিনটা কিডনি, তাহলে তো আমি দেড় কোটি টাকার মালিক। হুমা, আমিও দেড় কোটি টাকার মালিক। তাহলে আপনি কয় কোটি টাকার মালিক আমার একটু জানান।